কিরে বাদশা,
হ্যাঁ ভাই।
বেচা কিনা ঠিক মতো করতে পারতাছস? মাল তো সব রয়ে গেছে দেখা যাইতেছে।
ভাই টুকটাক বেচা কিনা চলতেছে, কাস্টমার নাই ভাই।
অন্যান্য দোকানে সবগুলা মাল শেষ, তুই এখন এতগুলা মাল লইয়া বয়ে রইছস, বেচা কিনা কই করতে পারলি তুই?
ভাই আপনি একটু ঘুরান দিয়ে আসেন, দেখেন সব মাস শেষ করতেছি। ঠিক আছে ভাই যান। আরে ভাই যান না, টেনশন করেন না, যান, সব মাস শেষ করবো যান।
যা করলি তুই।
এ আয়ন আয়ন, দাম কমাই দিছি, মাছের দাম কমাই দিছি, সস্তা দাম, আয়ন আয়ন আয়ন।
এই হৃদয় বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো রে, কই যাস?
ভাবতেছিলাম তোর একটু রাজউক মার্কেটে যাবো,
আরে বেটা তুই মার্কেটে যাবি? আমার আম্মা এদিক দিয়ে আমার কাজ দিছে, মাছ কেনার লাইগা পাঠাইছে। আমি কি এগুলা পারি ক? তুই তো মামা এগুলি ভালো করে জানোস, আমার লগে একটু আয় না, পরে আমিও তোর লগে মার্কেটে যাবো।
মাছ কিনতে পাঠাইছে তোরে, আমার তো খুব আশা আইতেছে, বিশ্বাস কর।
আরে বেটা মজা লইস না, যা।
আচ্ছা চল, বয়স হয়ে গেছে মাগার, বাজার করতে পারস না, কয়দিন পরে বিয়া করলে আমার মতো পোলা হয়ে যাবো গা।
কিরে আজকে কাস্টমার কই? আর এক দুইটা ধান্দা না করলে তৈব না।
এই মামা দেখ তো এই মাছগুলা কেমন।
আরে বেটা মাত্র তো ঢুকলাম, ওই সামনে আরো ভালো ভালো মাছ আছে, আয় ওদিকে তো দেখাই।
হ হ সামনে চল, তোরে আজকে ভালো মাছ কিনা দিমু।
এনে তো ছোট ছোট মাছ, সামনে আরো বড় বড় মাছ আছে, আয়।
ভাই লন, দাম কমাই রাখবো ভাই, লন।
মাই তো লয়ে যাবার কইছে বড় মাছ, কিন্তু এই জায়গায় তো পাঙ্গাস মাছ ছাড়া অন্য কোনো বড় মাছ দেখি না।
হ পাঙ্গা ছিল।
এটা কত করে ভাই?
ভাই দাম কমই আছে, লয়ে যান, দুইশো বেচছি একশো আশি, লয়ে যান ভাই।
ভাই এই যে বড় পাঙ্গাসটা দিন ভাই, একটু ভালো দেখে দিন, আমি আবার মাছ টাছ চিনি না তো ভাই।
কিরে তাহলে আমার লয়ে এসেছিস কিল্লিকা? আমি এটি বুঝি না, আয় এনে অফিসগিরি করতাছস।
এই বেটা তুই কি বেশি বুঝোস? হেরা মাছ বেছে না, হেরা তো জানে কোনটা ভালো না খারাপ, হ্যাঁ দিব, চুপ থাক।
আরে ভাই টেনশন করেন না, আমি মাছ দিকেছি, নিয়ে যান, পরবর্তীতে আর ফিরাইতে হইব না। ভাই দুই কেজি তিনশো নব্বই গ্রাম, দাম আইছে আপনার চারশো পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা দেন ভাই। কাইটা দিমু না এমনি দিয়ে দিমু?
এই বেটা এটা তো বেশি বড় হয়ে যায়, ছোটটা ল। ওই যে আরেক।
ওই বেটা তুই বেশি বুঝোস ভাই, ওইটাই দেন।
পাইছি আজকে একটা বলদ, দিছি মাপে কম দিয়া, যা ভাই এই লন।
এই বেটা টাকাটা দে জায়গা।
ওরে লইছিলাম যে ভালো মাছ কিনা দিব, ওর থেকে দিই আমি ভালো মাছ কিনা লই যেতে।
ঠিক আছে ভাই, আবার আইসেন।
ওই চল চল চল, তোর লয়ে বেটা আরেক বিপদে পড়ছি।
পাইছিলাম আজকে একটা বলদ, দিছি ভালো মতো না।
বন্ধু মাছের ওজন না কেমন কম কম লাগতাছে।
আরে না বেটা ঠিকই আছে, তুই বেশি বুঝোস।
আরে বেটা খারা, সামনে দোকানতে মাইপা লয়ে যাইতাছে।
আরে না বেটা তুই বেশি বুঝোস, আই তো
তুই চুপ থাক, আমি মাপ দিয়ে দেখতাছি।
শুধু শুধু মাপ দিবি।
ভাইয়া এটা একটু মাপ দিয়ে দেখেন তো কদ্দুর আছে। দেখছস কদ্দুর কমে গেছে, দুইশো গ্রাম কমে গেছে। তোরে আমি আগেই কইছিলাম পাকনামি করিস না, আমার কথা শুনলে কি এই দুইশো গ্রাম মাছ কম তো?
ওই বেটা হ্যাঁ চেহারা দেখে কি মনে হয় ওজনে কম দিব?
আয় এখনই যাবো ভাইয়া, মাছটা জানতো। আয় আজকে দোকানদারের বারোটা বাজাইমু।
হয়।
এই যে গেল গেল, এই যে মাছ গেল, তাড়াতাড়ি আইন, কার কার লাগবো, সস্তা দামি দিয়েছে, আইন আইন। কি যে করি কাকা, বেচা কিনাই তো নাই সকালতে।
আরে বাবা, বেচা কিনা তো নাই, কাস্টমার আইবো।
আয় আজকে দোকানদারের দা দেখতাছি ওজনে কম দেয় না। আয়।
ওই ভাই এনে আরেকটা পোলা ছিল, ওই কই?
কেন ভাই কি হইছে?
আপনারা কইলে কি ভাই সমাধান হইব? এনে যেই লোক আছিল ওরে দরকার। আমি মাছ যত কেজি নিছি আমার তো এত কেজি দেয় নাই, আমার কেজি তো কম দিছে।
মানলাম ভাই আমার বন্ধু মাছ কিনার পারে না, তাই বলে কেজিতে কম দিব ভাই? আপনি দোকানের পিছিয়ে রাখ দেন ভাই।
ভাই মাথা গরম করেন না, আমার কাছে দেন, আমি ঠিক করে দিতেছি।
ভাই আপনি ঠিক করা লাগবো না, আপনি আপনার দোকানে পিচ্চিটা রাখবেন।
বাচ্চা বাচ্চা এদিকে এদিকে আয়।
হ্যাঁ ভাই আইতাছি ভাই। ও মাছটা তো সেই তরতাজা, দোকানে লয়ে যাই না ভাই আবার বকবো না, লয়ে যাই দোকানে। হ ভাই আইতাছি ভাই। ভাই মাছটা সে
ভাই ওই যে ওই তো।
কাস্টমারটা কি বুঝে গেল নাকি?
কিরে বাচ্চা, আমার ব্যবসার মধ্যে আজ পর্যন্ত চুল পরিমাণ দাগ লাগতে দেই নেই, তুই আজকে নাকি এই কাস্টমারে মাপে কম দিছস? আসলে ভাই ছোট মানুষ তো বুঝে নাই, দেন আমার কাছে, আমি ঠিক করে দিতেছি, আর হইব না।
ভাই দিবেন তো বুঝলাম, আমরা তো ভাই আপনাদেরকে বিশ্বাস করে জিনিসটা মাপা দিতে গেছিলাম, কিন্তু আপনি আমার যে মাপে কম দেবেন এটা তো আমি বুঝতে পারি নাই। কিন্তু আমি তো টাকা আপনারা কম দেই নাই, টাকা যেটা চাইছেন এটাই দিছি।
দেখছস তোর লেগে আজকে আমার কি কথা শোনা লাগতাছে? তুই মাপ দিতে পারস না, তুই আমারে কইতি, আমি দোকানে বসতাম, তোরে বাইরে রাখতাম। মালিক হয়ে আমি কি কথা শুনতাছি দেখছস?
ভাই এবার ভুলে গেছে আমার, আমি বুঝতে পারিনি ভাই, এবার মতন ক্ষমা করে দেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ওই যেহেতু আর ভুলটা বুঝতে পারছে তাহলে আর বাড়াবাড়ির দরকার নাই, আমরা যাইগা।